গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো, সকালবেলা উঠে কি রাতেই মনে হয় কাজের চিন্তায় ঘুম আসতে চায় না। কালকে রাত্রিবেলা যখন ঘুমাতে গেলাম তার আগে ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে মাছটা বের করে রেখেছিলাম। আজকে ভোর রাতে মানে ওই 4:20 15-20 এরকম হবে যখন উঠেছি তখন কি করেছি, একেবারে সিঙ্কে এটাকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। বরফটা ছেড়ে গেছে, এখন সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এটাও কিন্তু একটা টাইম ম্যানেজমেন্ট। তো এখন ঢাকা দিয়ে রেখে তারপরে ঝাটপাটগুলো দেবো, বাইরেটা একটুখানি যেরকম জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। পাপোশগুলো আজকে সব একটুখানি রোদে দেবো, কারণ আজকে এই সময়টায় দেখছি অন্যদিন বৃষ্টি থাকে, আজকে দেখছি বৃষ্টি নেই, একটু রোদ আছে। দেখো রোদ একটু বলতে দেখো আমার কিচেনে রোদ একদম ঝলমল ঝলমল করছে। পাপোশগুলো রোদে দিয়ে এসে তারপরে ভালো করে মুখ হাত পাটা ধুয়ে স্নানে যাব, স্নান করে ফুল তুলব। ফুল তুলে তারপরে আমি আসবো এদিকে আমার অন্যান্য কাজগুলো সারতে। মানে স্নান পুজো করে নিয়ে একেবারে ফুলটা স্নানের পরে ফুল তুলে পুজো করব। বাইরেটা দেখো মেঘলা মেঘলা হয়ে আসছে। তারপরে চা বসাবো, চা খেতে খেতে বাকি যা আমাদের টুকটাক কথাবার্তা গল্প গুজব। আর চাটা যখন খাবো সেই টাইমে তোমাদের তো বললামই, ওই টাইমটাও আমি নষ্ট করি না, ওই টাইমে আমি বসিয়ে দেবো ভাতটা। কত ফুল ফুটেছে দেখেছো? এই দেখো কত ফুল ফুটেছে, আজকে প্রচুর ফুল ফুটেছে। স্নান পুজো সব সেরে তো ফুল টুল তুলে নিয়ে তারপরে চলে এসেছি এখন চা বানাতে। চাটা দেখো, চায়ে মানে বড় কৌটোটার থেকে চাটা নিতে হচ্ছে, ছোটো কৌটোয় যে ঢেলে রাখবো সেটা আর খেয়াল ছিল না। এখন খেয়াল পড়লো যে ছোটো কৌটোটা খালি হয়ে গেছে, চলো ছোটো কৌটোটাতেও চাটা ঢেলে নিই। ওদিকে আরেকজন চা খাওয়ার প্রতীক্ষায় বসে আছে, তারও সময় হয়ে আসছে বেরোনোর। মোটামুটি 7টার মধ্যে বেরিয়ে যায়, 7:30টায়, 7টার মধ্যে বেরোয়, 7:30টায় আদর স্কুলে বেরোয়। গিয়ে গাড়ি টাড়ি বের করতে তো একটু টাইম লাগে, তারপরে আবার বর্ষা থাকলে তো আরও একটু টাইম লাগে। যাই হোক, ও ওর মতন বেরিয়ে যাক, আমি আমার মতন আমার কাজগুলো সারতে থাকি। পাপোশগুলো তুলে নিয়ে আসি আগে, পাপোশগুলো তুলে না নিলে কখন হঠাৎ করে আবার বৃষ্টি নেমে যাবে, তারপরে আমি পড়ে যাব মহা ঝামেলায়। তো পাপোশগুলো তুলতে গিয়ে দেখলাম যে একটা পাপোশ কিন্তু একটু ভেজা ভেজা। কোনটা বলো তো? ওই যে বাইরের দুয়ারের যেই পাপোশটা, ওই পাপোশটা একটু ভেজা ভেজা কেন? ওই আমার দরজাটার নিচ দিয়ে না খুব জোরে বৃষ্টি হলে জল ঢোকে, ওই সময় মনে হয় জল ঢুকেছিল, ঢুকে পাপোশটা একটু ভিজে গেছে। চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি, আর একজন রেডি, এবার চা খাবে, চা খেয়ে তারপরে বেরিয়ে যাবে। চলো আমিও তাহলে চা নিয়ে এখন এনজয় করি, তোমরাও আমার ভ্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
তোমাকে কি করে মশা কামড়ালো আজকে তো?
আজ বানাচ্ছি দই কাতলা। তোমাদের বললাম না যে আজকে একটা অনুষ্ঠান আছে, সেইখানে আমাদের সবাই কেউ কিছু কিছু রান্না করে নিয়ে যাবে। তো আমি নিয়ে যাব দই কাতলা। এইবার গ্যাসটাকে অফ করে রেখেছিলাম, যেহেতু দইটা দিয়েছিলাম সেই জন্য। নর্মালি যেমনি পেঁয়াজ আদা রসুন দিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে দিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি। তারপরে ওই দইটা দিয়ে ভালো করে ফেটিয়ে দইটা দিয়েছি। দইয়ের মধ্যে একটুখানি নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ব্যাস। তারপরে দিয়ে বেশি কষানো যায় না দই দিয়ে, অল্প কষিয়ে নিয়ে জল দিয়ে ফুটিয়ে নিলাম। তারপরে ভাজা মাছগুলো দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি ঘরের জন্য করলে এর সাথে একটু কসুরি মেথি দিতাম, কিন্তু সবাই তো সেই ফ্লেভারটা পছন্দ করে না, তাই আর কসুরি মেথিটা দিচ্ছি না। অল্প একটু মিষ্টি দেবো, নামিয়ে নেব।
তোমাদের সাথে শেয়ার করেছিলাম না কালকের ভিডিওতে যে আজকে অফিসে আমাদের এক কলিগকে, যে আমার কন্যা সম, তাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তাই আজকে আর কি এই কুর্তিটা পরেছি। ওড়না আছে, ওড়না ছাড়া আমাদের অফিসে অ্যালাউ নেই। ওড়নাটা ব্যাগে নিয়ে নিয়েছি। অফিসে যখন অটো থেকে টোটো থেকে নামবো তখন ওড়নাটা নিয়ে নেবো। এটা কোনটা বলো তো? সেই যেটা কিনেছিলাম বাজার কলকাতা থেকে, একবারই পরেছিলাম, পরে ইয়েতে গেছিলাম, ওই মাইথন গেছিলাম। আজকে আবার বার করে ওটা পরলাম। চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। পল্লব তো আগেই বেরিয়ে গেছে, পরে পরে আরো দেখছি কিছু শেয়ার করার থাকলে শেয়ার করবো।
যারা সিনিয়র রয়েছে, বড়রা রয়েছে, তারা একবার এসে সবাই আমাদের রীতি অনুযায়ী সবাই ওকে একটু ভাই মুক্ত দিয়ে আশীর্বাদ করার জন্য বলছি।
এখন চলছে আশীর্বাদ পর্ব, একে একে সবাই আশীর্বাদ করছে। মানে যারা আর কি আমাদের মেল স্টাফ আছে তারা আশীর্বাদ করছে, আমরা ফিমেল স্টাফরা পরে করব। মেল স্টাফরা আশীর্বাদ করে ওরা ওদের মতো অন্য রুমে বসবে, অন্য রুমে ওয়েট করবে, এখানে শুধু মেয়েরাই থাকবে। তো তাই জন্য ওরা আগে আশীর্বাদটা করে নিচ্ছে, তারপরে আমরা একে একে আশীর্বাদ করব। মিউট করে দিলাম কেননা এখানে সানাই বাজছিল, শুনেছো বোধহয় তোমরা, সানাই বাজছিল, তারপরে গান চলছিল, তো সেটা করলে তো আবার কপিরাইট খেয়ে যাব, তাই আর কি মিউট করে দিয়েছি। খুব সুন্দর একটা অনুষ্ঠানের সাক্ষী থাকলাম আমরা। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা ওর আগামী জীবন যাতে খুব ভালো হয় তার জন্য একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো। ও আমার মেয়েরই বয়সী, আমার মেয়ের থেকে হয়তো 1-2 বছরের ছোটই হবে। তো চলো অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো থেকে একটু একটু।
গরম লাগবে, গরম লাগবে, বহুত গরম লাগবে। আর তারপর নিচে তো আরো গরম লাগবে।
পায়েসটা একটু খাই।
হ্যাঁ।
টিফিন বাটিগুলো সরে যাও, চেয়ারগুলো ঢুকে যাও।
কত হলো? কত প্রকারের মেনু হলো?
থেকে প্রথম বেগুন পছন্দ করে, বেগুন।
খা খা, তুই খা।
বিনাদি, আমি কিন্তু এটা নিজে বানিয়েছি, ওকে দিয়ে বানাইনি। এটা কিন্তু আমি নিজে বানিয়েছি, কিছু বানাইনি কিন্তু। দেখো, তোমাকে নামগুলো বলে দিচ্ছি, তুমি যদি বুঝতে না পারো, বুঝতে পারছো তো?
চিংড়ি মাছ পাইনি বলে ম্যাডামকে আবার ফোন করলাম, চিংড়ি মাছ পাচ্ছি না।
এটা চাটনি, বুঝতে পারছো? এটা হচ্ছে মটন কষা, এটা হচ্ছে গিয়ে পনির, ওটা হচ্ছে তোমার এটা কি?
দই কাতলা।
দই কাতলা। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ওটা ডিম ভাপা, ওটা পাঁচমিশালি একটা সবজি, আর ওটা পায়েস আছে, পাঁপড় আছে, দই আছে, আর এইটা হচ্ছে মাছের কালিয়া, আর এটা হচ্ছে চিকেন কষা, পটল পোস্ত, আর ওখানে মিষ্টি আছে, পমফ্রেট ফ্রাই আছে।
আর ইলিশ এই রান্নাঘরে কখন ভিড় আছে, যেতে পারবে না রান্নাঘরে।
আর ইলিশ।
চলে এসেছি তাড়াতাড়ি। আজকে এখন বাজে কটা? 5:30। দুদিন ধরে খুব মজা করছি। আজকে তো সারাদিন গান বাজনা, এই আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া, এইসবই চললো। দিয়ে চলে এসেছি। এখন জামাটা না ভেজা, আসার সময় একটু বৃষ্টি হচ্ছিলো, নতুন জামাটা ভিজে গেল। এটা আবার রেখে দিলে আবার তিলা পড়ে যায়, কালো কালো ফুটফুট হয়ে যায়। দেখি কালকে একটু জল কাচা করে দেবো।
পল্লব আসার সময় কিছু সবজি নিয়ে এসছে, সবজি ফুরিয়ে গেছিলো। কিছু সবজি না, শুধু ভেন্ডি আর পটল এখানে দেখছো, আর আলু পেঁয়াজ এনেছে, ওগুলো ধুইনি আর কি, রেখে দিয়েছি। কি বলবো বলো তো, সবজির এত দাম। বললাম একটু ঝিঙে আনতে, বলছে 100 টাকা কেজি। বেগুন হচ্ছে 160 টাকা কেজি, বড় বেগুনটা, ছোটো বেগুনটা 120 টাকা কেজি। দরকার নেই ভাই, অত দামি সবজি খেতে পারবো না।
দেখো, রাতের খাবারে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভেজেছি, তার সাথে আছে গরম গরম ভাত, আর এই দিকে আছে আমার ভেন্ডি আলু পেঁয়াজ ভাজা, তার সাথে গরম গরম ভাত আর দই কাতলা, যেটা সকালবেলা বানিয়েছিলাম। চলো খেয়ে নিই।
ঘড়িতে এখন সময় কটা হয়েছে জানো? ঘড়িতে এখন সময় হয়েছে ওই 11টা 12 মতন হয়েছে। হয়ে গেছে, সব কাজকর্ম সেরে চলে এসেছি। বাইরে অফুরন্ত বৃষ্টি চলছে, খুব জোরে হচ্ছে তা না, মাঝখানে খুব জোরে হচ্ছিল, এখন যে খুব জোরে হচ্ছে তা না, এখন মোটামুটি চলছে আর কি, ঝিরঝির ঝিরঝির করে পড়ে যাচ্ছে। তো চলবে বৃষ্টিটা, বলছিল বৃষ্টিটা চলবে। এখন কি হচ্ছে বলো তো, আজকেও সকালবেলা বেরিয়েছি যখন, তখন রোদ চশমা পরে বেরোলাম, রোদ চশমা পরে বেরিয়ে একটুখানি যেতে না যেতেই শুরু হয়ে গেল ঝিরঝির করে বৃষ্টি। আর আজকে অটোতে গেছি, অটোতে আর পেছন দিকে জায়গা পাইনি, সামনে বসতে হয়েছিল, পুরো এই সাইডটা ভিজছিল, একটা সাইড পুরো ভিজছিল। যাই হোক, তাও বৃষ্টিটা খুব একটা জোরে আসেনি, এটাই রক্ষা। আর টাইমলি যথাসময় পৌঁছে গেছি। ফেরার পথে তো পুরো বৃষ্টি, পুরো মানে যখন বেরিয়েছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো বর্ষাকালে বৃষ্টি হবে সেটা তো আর বলার কিছু নেই, আষাঢ় মাস তো বৃষ্টি হবারই মাস। তা আজকে খুব আনন্দ করলাম, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। খুব আনন্দ হয়েছে গো, খুব আনন্দ হয়েছে। মেয়েটার জন্য তোমরা একটু শুভকামনা জানিও, যেন ওর আগামী জীবনটা, আগত জীবনটা খুব সুখের হয়, এই জন্য তোমরা ওকে আশীর্বাদ করো। কারণ ও আমাদেরও সন্তানের মতো, আমার সন্তানের মতো মানে তোমাদেরও সন্তানেরই মতন। কারোর কারোর হয়তো নিজের বোনের মতো বা কারোর কারোর সমবয়সীও হতে পারে। তো যাই হোক, ওর একটা ভালো সুন্দর জীবন কামনা করো, যেটুকু আমরা করতে পারি। আর সেই জন্যই তোমাদের সাথে সবটুকু শেয়ার করলাম। জানি সবাই ভালো চায় না, তাহলেও যারা খারাপ চায়, তুমি যদি কারোর খারাপ চাও আলটিমেটলি কিন্তু সেটা তোমার হবে, তার হবে না। সেই জন্য খারাপ চেয়ে কোনো লাভ নেই, কারোর খারাপ না চাওয়াটাই আমার মনে হয় ঠিক। যাকগে, সঠিক আর বেঠিকটা তো সবার ক্ষেত্রে এক থাকে না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয় সঠিকটা আর বেঠিকটা। সেই জন্য যে যার মতন সঠিক বেঠিক নির্বাচন করবে। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। বৃষ্টি পড়ছে, জানলার একটা পাল্লা খুলে রেখেছি, তো শুয়ে পড়ি, কালকে আবার সকাল থেকে শুরু হয়ে যাবে। Tata, good night.